সিরিয়ার হোমস শহর এবং উপকূলীয় শহর লাতাকিয়ার আশেপাশে বেশ কয়েকটি স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। মঙ্গলবার নয় সেপ্টেম্বর ভোরে চালানো এসব হামলার তীব্র নিন্দা জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি বিমান হামলা সিরীয় আরব প্রজাতন্ত্রের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন। সরকারি সিরিয়ান আরব নিউজ এজেন্সি সানা জানায়, মন্ত্রণালয় ইসরায়েলি হামলাকে সিরিয়ার নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য সরাসরি হুমকি হিসাবে বর্ণনা করেছে। তবে হোমস এবং লাতাকিয়ায় হামলার পরিমাণ বা হামলার পর সম্ভাব্য হতাহতের বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সানা। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো হোমসে একটি সিরিয়ান বিমানঘাঁটিতে হামলা করেছে, যেখানে স্থানীয়রা বিশাল বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন, যদিও প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। লাতাকিয়ায় ইসরায়েলি যুদ্ধবিমানগুলো একটি সামরিক ব্যারাকে আক্রমণ করে এবং স্থানীয়রা জানান, হামলার ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স ছুটে যাওয়ার শব্দ শোনা গেছে, যদিও সেই হামলায়ও হতাহতের কোনো প্রাথমিক খবর পাওয়া যায়নি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে আরও বলেছে, সিরিয়ার ওপর ইসরায়েলের অব্যাহত এবং বিনা উস্কানিতে আক্রমণ সিরিয়ার ভূখণ্ডের বিরুদ্ধে ইসরায়েলের ধারাবাহিক আক্রমণাত্মক পদক্ষেপের অংশ। সরকার তার সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার বা জাতীয় নিরাপত্তার ক্ষতি করার যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করে। সানা জানায়, মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ইসরায়েলি হামলা বন্ধে স্পষ্ট ও দৃঢ় অবস্থান গ্রহণের আহ্বান জানিয়েছে। আরও পড়ুন, অধিকৃত জেরুজালেমে গুলিতে নিহত পাঁচ, ঘটনাস্থলে যাচ্ছে বিশাল বাহিনী। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, ইসরায়েল এই বছর এ পর্যন্ত প্রায় একশোটি আক্রমণ চালিয়েছে, যার মধ্যে ছিয়াশিটি আকাশপথ থেকে এবং এগারোটি ইসরায়েলি স্থলবাহিনীর আক্রমণ রয়েছে, যার ফলে দেশের প্রায় একশো পঁয়ত্রিশটি স্থান ধ্বংস হয়েছে এবং একষট্টি জন নিহত হয়েছেন।